প্রেম তো তাদের মেয়ের বিয়ের আগে থেকে।
এটা হচ্ছে, এটা আমি যেটা জানি, তার আগে মেয়ের বিয়ে হয়েছে, আমি তার চাচা। আমার কথা হচ্ছে সে প্রায় সময় বাড়িতে আসতো, বেশিরভাগ সময় বাড়িতেই থাকতো, মেয়েদেরকে নিয়ে আসতো। কখনো এটা শুনি নাই যে মেয়ের বিয়ে হয়েছে, আমরা কেউই শুনি নাই। এই কথা আমাদের বংশের কেউ বলতে পারবে না যে মেয়ের বিয়ে হয়েছে।
এই যে 3 বছর আগে বিয়ে হয়েছে,
হ্যাঁ, 3 বছর আগে কেউ বলতে পারবে না। কিন্তু এখন এই ঘটনা ঘটার পরে আমরা জানতে পারলাম যে মেয়ের আগে বিয়ে হয়েছিল, কিন্তু তার আগে আমরা কেউ জানি না।
তার মানে এটা কি সত্য না মিথ্যাটা কিন্তু কোনো আপনার শিওর না?
না না, এটা শিওর না। কিন্তু এটা শিওর থাকলে বিয়ে হয়েছে এটা ভালো কথা, বিয়ে তো কোনো অন্যায় না।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা ঘটনা ঘটার পরে এখন বিয়ে হয়েছে এটা জানি কেন, আগে কেন জানলাম না আমরা।
দর্শক, এখানে আরেকটা পয়েন্ট পাইলাম। সবাই বলতেছে 3 বছর আগে মেয়েটার বিয়ে হয়েছে, কিন্তু দেখেন এলাকাবাসী কেউই জানে না মেয়ের বিয়ে হয়েছে, মেয়ে আসা যাওয়া করে। তাহলে একটা ছবিও বুঝি একটা মেয়ের বিয়ের ছবি থাকে না। আপনি দেখেন সৌরভ মারা যাওয়ার সাথে সাথে কিন্তু তার বিয়ের ভিডিও viral হয়ে গেল, যেটা এতদিন কেউ জানতো না, সৌরভের বাবাও জানতো না বিয়ের কথা, তাইলে viral হয়ে গেল। তাহলে ওই মেয়ের আগের ছবি একটা না একটা তো থাকার কথা, তাহলে বিয়েটা আদৌ হয়েছে কিনা সেখানেও কিন্তু একটা সন্দেহের ব্যাপার আছে।
সেটা হচ্ছে আমি হচ্ছে তার চাচা, আমি তার বাবার আপন চাচাতো ভাই, ঠিক আছে। সে আমি জানি না, বেশিরভাগ সময় সে থাকতো বাড়িতে এবং তার ওয়াইফের সাথে, মানে আমার তো ফ্যামিলির লোক, আমরা জানি না বিয়ে হয়েছে। তে বিয়ে হয়েছে তার ছেলে, এখন শুনি যে আব্রাহাম কানাডা প্রবাসী। তা আব্রাহাম কানাডা প্রবাসী ভালো ছেলে, তে বিয়ে হয়েছে, এটা গোপন রাখার বিষয় কি? এটা তো গোপনের কোনো বিষয় না। তারপরে সেটা গোপন, এখন সেটা জানতেছি যে বিয়ে হয়েছে, পরকীয়া করছে, ঠিক আছে। সৌরভ এরকম কোনো ছেলেই না। সৌরভ যেভাবে তার এই ইলিয়াসকে সম্মান করতো, ইলিয়াসের সাথে যে ব্যবহারগুলা করতো, তার বাপের তো তাকে সম্মান করতো বেশি, এবং তার যে সন্তানগুলো আছে যে আদর ভালোবাসা সে দিছে, এরপরে এই ছেলেটার এভাবে হত্যা করছে, এটা আসলে মেনে নেওয়ার বিষয় না। এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা যে সে বিয়ে করছিল, এটা আমি আদৌ বিশ্বাস করি না।
এই হচ্ছে সৌরভদের বাড়ি, অর্থাৎ যেই চাচা মারছে তার ঘরও পাশাপাশি সৌরভের ঘরও, ঠিক না চাচা? হ্যাঁ, চলেন আমরা যেই ঘাতক চাচা, আমরা এখন চাচা বললেও চাচার অপমান করা হবে, সে ঘাতক চাচার বাড়ি, বিল্ডিং, এটা হচ্ছে বাড়ি না? এই বাড়িটা, এই বাড়ি হচ্ছে ইলিয়াস সাহেবের। এই হচ্ছে এই যে আঙিনা, এটা হচ্ছে ইলিয়াস সাহেবের বাড়ি। আমি জানি না যদি সঠিকভাবে আমাদের বিচার, কালকে যতটুকু আমরা ফুটেজে দেখেছি, আমাদের যতটুকু এভিডেন্স দেখেছি, সিসিটিভি ক্যামেরায় দেখানো হয়েছে কোত্থেকে ব্যাগ কিনছে, কোত্থেকে ব্যাগ কিনে ওই মরদেহ ব্যাগের মধ্যে ঢুকাইছে, কোন গাড়িতে করে নিছে, সমস্ত কিন্তু সিসি ক্যামেরায় দেখানো হয়েছে। এই বাড়িতে আদৌ সে আসতে পারবে কিনা, আর আদৌ সে মারা গেলে ওই একই সৌরভকে যেখানে কবর দেওয়া হয়েছে সেই সৌরভের সেই কবরের পারিবারিক কবরস্থানে সেই ঘাতক চাচা ইলিয়াসকে মাটি দেওয়া হবে কিনা আমি সেটা জানি না। কিন্তু এই ঘটনার পর আমার মনে হবে যে আমার মনে হয় ওই কবরস্থানে অন্তত সৌরভ যেখানে মাটি দেওয়া হয়েছে সেই কবরস্থানে সেই ঘাতক চাচার কখনো মানুষ তো মরণশীল, সবাইকে মরতে হবে, তার মাটি না দেয়া হোক, সেটা যদি গ্রামবাসী নিশ্চিত করে সেটা হবে সবচেয়ে বড় ব্যাপার। আর এই ঘটনায় আশেপাশে দু একজনের সাথে যে আমরা কথা বললাম, একটা গ্রামের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, মানুষ বিশ্বাস করতে পারছে না, তাদেরকে তারা ভালোই দেখতো। চিন্তা করেন, বাড়িটা একা মানে পড়ে আছে, ওরা এখানে থাকে না, বাড়ি করে রাখছে, হয়তো মাঝে সাঝে আসতো, ঈদে টিদে আসতো না, ঈদে টিদে আসতো। এই বাড়িতে আদৌ আসতে পারবে কিনা জানি না। যে কলঙ্ক বিজড়িত ঘটনা ঘটাইছে নিজের আপন ভাতিজার সাথে, যার সাথে তার রক্তের সম্পর্ক, একটু দেখেন, এই বাড়ি হচ্ছে সেই চাচাতো বোনকে বিয়ে করার জন্য যেইভাবে তাকে মারা হয়েছে, সেই ঘাতক ইলিয়াস সাহেবের বাড়ি। তালামারা, তালামারা কি তালামারা, এটা হচ্ছে সামনের, আর এইটা হচ্ছে ঠিক তার পাশে হচ্ছে ওরা চাচার বাসা না, যাকে মেম্বার বলা হয়, কি না কি মেম্বার, বোরহানউদ্দিন মেম্বার। এই আপনি এই মাইজবাগ এলাকায় এসে আমরা এভাবে জিজ্ঞেস করে করে এসেছি, বোরহানউদ্দিন মেম্বার বলাতে আমাদেরকে বাড়ি চেনাই দিছে। তো মাইজবাগ এসে যদি আপনি বোরহানউদ্দিন মেম্বারের বাড়ি যাবেন বললেন, আর এখন তো এই ঘটনা সবাই জানে, সৌরভের ঘটনা, ইলিয়াসের ঘটনা, এটা সবাই এখন জানে। এই চাচা, এটা হচ্ছে সেই মেম্বার সাহেব চাচার বাসা। হ্যাঁ, এই দুইটা, এইখানে একটা দুইটা বিল্ডিং এর মাঝখান দিয়ে একটা চিপাগলি, এই চিপাগলি দিয়ে গিয়ে কিন্তু সৌরভদের বাসা আমরা একটু দেখি। আহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এইটা হচ্ছে সৌরভদের বাসা, এটা হচ্ছে সৌরভদের বাড়ি, নতুন বিল্ডিং, দেখেন বোঝাই যাচ্ছে, রং টং দেখে এখনো করায় নাই, মাত্র যে কাজ করছে, মিটার টিটার দেখে বোঝা যাচ্ছে মাত্র কাজ শেষ করছে। গ্রামে সবার একটা বাড়ি থাকবে যাতে অন্তত পক্ষে আইসা কোনোদিন নিঃশ্বাসটা নিতে পারে, যে কারণে সবাই আমরা কি করি, গ্রামে একটা বিল্ডিং করে রাখি, সেটাই হচ্ছে তার নিদর্শন। আপনারা জানেন সৌরভের বাবা ঢাকায় মতিঝিলে থাকেন, তিনি ডাক বিভাগে চাকরি করেন, সরকারি কর্মকর্তা। ওনার এক ছেলে এক মেয়ে, ওনার বড় মেয়ে, ছোট ছেলে ছিল সৌরভ। সেই সৌরভকে আসলে ছেলের সন্তানকে নিয়েই তো বাবা মার একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্ন ধূলিসাৎ করে দিল। দেখেন এই হচ্ছে সৌরভের বাড়ি, একমাত্র ছেলের মুখের দিকে তাকায়া কিন্তু সৌরভের বাবা তার ভাইয়ের মেয়েকে বিয়ে করার কারণেও এত ঘটনার জল্পনা কল্পনার পরেও তারা মেনে নিয়েছিল। কিন্তু ওই যে ভাই, ওই যে চাচা ঘাতক ইলিয়াস সাহেব, তিনি কিন্তু তাদের প্রেমের সম্পর্ক আগে থেকেই মানেন নাই। না মানার কারণে তাদের প্রেম না মেনে তিনি 3 বছর আগে মেয়েকে জোর করে আরেক জায়গায় এঙ্গেজমেন্ট করিয়ে মেয়ের অমতে বিয়ে করিয়ে দিয়েছেন। তো আসলে এটাকে পরকীয়া বলা যায় কিনা, আপনারা যারা কমেন্টস করেছেন তারা একটু শুধরে নেবেন। পরকীয়া আমরা কাকে বলি? যেটা হচ্ছে সৌরভের সাথে যদি আগে সম্পর্ক না থাকতো, মেয়েটার বিয়ের পর আমরা এইভাবে দেখেছি, মেসেজ এসেছে বিভিন্ন গণমাধ্যমে যে সৌরভের মেয়েটার সাথে যেই ছেলেটার বিয়ে হয়েছে সেই ছেলেটা কানাডা প্রবাসী, সেই ছেলেটা কানাডায় চলে যাওয়ার পর মেয়েটার একাকিত্ব সময়ে নাকি চাচাতো ভাই সৌরভের সাথে মেয়েটার একটি পরকীয়া সম্পর্ক হয়। ঘটনা কিন্তু সেটা না, ঘটনা হচ্ছে এই মেয়েটার বর্তমান বিয়ের আগেই কিন্তু সৌরভের সাথে তার রিলেশনশিপ, চাইলেই তাদের বিয়ে হইতে পারতো। এই চাচা ইলিয়াস যিনি সৌরভকে মারছে, তার কারণেই মেয়েটার সাথে ইলিয়াসের বিয়ে হয় নাই, আরে সরি সৌরভের বিয়ে হয় নাই। তিনি আগে থেকেই রাজি ছিলেন না, মেয়ে নিজের মেয়েকে জোর করে এক জায়গায় এঙ্গেজমেন্ট করায় বিয়ে দিয়ে দিয়েছে। কিন্তু মেয়ের মন তো উনি আসলে বদলাইতে পারে নাই, জোরপূর্বক করছে। তো এটাকে আমরা পরকীয়া বলতে পারি নাই। দুজনের প্রেমই আসলে বলতে পারি আমরা আসলে পবিত্র ছিল। প্রেম কখনো অপবিত্র হতে পারে না। কেউ কারো ঘর ভাঙায় না তারা বিয়ে করে নাই, তারা তাদের প্রেমকে পরিণয় রূপ দিয়েছে, বিয়ে করেছে। তো এটা আসলে মেনে নিলেই হয়তো মেয়েটাকে জোর করে এনে ডিভোর্স দেয়, মেয়েটাকে তিনি কানাডা পাঠিয়ে দিচ্ছেন। তো এখানেই সমস্যা সলভ হয়ে যাওয়ার কথা, যেহেতু মেয়েটা কানাডা চলে গেছে। আপনি কেন আরেকটা ছেলের, আরেকটা মায়ের, আরেকটা বাবার কোল খালি করলেন? তাহলে আপনি আপনার মেয়েটাকেও একসাথে শেষ করতেন, সেটা আপনি করেন নাই। যাই হোক, এবার সারা জীবন অন্তত পচে মরেন। যদি আইন শৃঙ্খলা বাহিনী আমাদের আইন সঠিকভাবে কাজ করেন, আপনারা দেখেন, একটু দেখাই বিল্ডিংটা, যদি সঠিকভাবে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাকে শাস্তি দিতে পারে। আমরা অনেক সময় দেখি যে পুলিশি তদন্তে যখন দেখা যায় সবকিছু সলভ হয়ে যায়, কিন্তু আইনি প্রক্রিয়ার কারণে এক একটা বিচার, এক একটা বিচারিক প্রক্রিয়াগুলো অনেক লেন্দি হয়ে যায়। আমি জানি না তার কি সাজা হবে বা আদৌ সাজা হবে কিনা। এক এক সময় মোড় পাল্টেও যায়, এক একটা সময় হয়তো দেখা যাচ্ছে এখন অনেক গরম গরম ইস্যু আমরা news করছি, এরকম অনেক চ্যানেলে news করতেছে, একটা সময় আস্তে করে ঠান্ডা হয়ে যাবে। একটু এদিকে আসো, একটু খেয়াল করেন, এই যে বাসাটা, আমার মনে হচ্ছে বাড়িটা খুব বেশি বড় জায়গা নাই তাদের, ভাগ বাটোয়ারা হয়ে যাওয়ার পর। এই যে গেটটা আমরা সামনে ফ্রন্টে দেখিয়েছি, এটা হচ্ছে ইলিয়াস সাহেবের বাড়ি। ইলিয়াস সাহেবের ঘরের পেছন সাইড এটা না, পেছন সাইডের ঠিক লাগানো রুম, দেখেন একটু কিন্তু ফাঁক নাই, ঠিক লাগানো কিন্তু এটা সৌরভদের বাসা। ঠিক দেখেন এক ইঞ্চিও জায়গা বাকি নাই। সৌরভের বাবা কিন্তু বড় ভাই, তারা কয় ভাই? উনি ইলিয়াস কয় নাম্বার?
পাঁচ ভাই, পাঁচ ভাই, 3 নম্বর।
আর বাকি তিন ভাই কি করে?
ওই চাকরি করে।
এখানে কেউ থাকে না। আর বাকি ভাইদের জায়গা?
ওই সামনে আরেক বাড়ি আছে,
এটা কি নতুন বাড়ি?
পুরান বাড়ি, নতুন বাড়ি আরেকটা আছে। দুই ভাই থাকে ওই জায়গায়, তিন ভাই থাকে ওই জায়গায়।
ওখানে? আচ্ছা, এই যে দেখেন দুই ভাই, এখানে নাকি দুই ভাই থাকে, একদম এক ফোঁটা জায়গা নাই খালি, দেখেন এমন ভাবে ঘরটা করা, এক ফোঁটা। ইলিয়াস সাহেবের ঘরের দরজা এটা, এটা হচ্ছে সৌরভের দরজা, এইভাবে লাগানো। এখানে কি চাচাতো ভাই বোনের বিয়ে হয় না? হইলে কি তারা ভালো থাকতে পারতো না? তো এখানে কয়জন থাকে আপনি একটু বলেন, এখানে কয়জন থাকে? কয় ভাই?
ওই জায়গায় দুইজন থাকে, দুইজন
ইলিয়াস সাহেব আর সৌরভের বাবা।
সৌরভের বাপ দুইজনই থাকে এখন।
আচ্ছা, আর তিন ভাই?
আর একজন গেছে হারুয়া, এই জায়গায় বাড়ি করছে, আর দুইজন থাকে এই চান্দুরা।
আচ্ছা, ইলিয়াস সাহেব থাকেন কোথায়?
উনি থাকেন ময়মনসিংহ, বাসায় থাকতো আর কি।
আচ্ছা, এটা তো ময়মনসিংহ মাইজবাগ, হ্যাঁ, শহরে থাকেন।
হ্যাঁ, মাইজবাগ শহরে থাকেন তিনি।
এই হত্যাকাণ্ডটা শহরে বাসায় ঘটিয়েছেন।
হ্যাঁ, ময়মনসিংহ শহরে নিয়ে শুনছি। ওই যে মাদ্রাসায় ছিল, মাদ্রাসায় সভাপতি ছিল মাদ্রাসার, আসতো দেখাশোনা করতো তাই আর কি।
আচ্ছা আচ্ছা, ভাবসাব কি খুব ভালো মানুষ, মানে বুঝলে মনে হয় না যে একজনের বাইরে ফেলতে পারে।
হ্যাঁ, ভালো মানুষ। না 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 না, খুব ভালো মানুষ মনে হয়।
আর এখন যে দেখলেন সিসি ক্যামেরা ফুটেজ দেখাচ্ছে, সে ব্যাগ কিনছে, যে ব্যাগে করে সে ভাইয়ের ছেলেকে খন্ড কইরা ঢুকাইছে, সে দেখছেন না কালকে? হ্যাঁ, এখন কি বলবেন?
হ্যাঁ, দেখছি দেখছি। এখন তো এটা হঠাৎ করে করে বলছে, এখন বলবো কি আর, হঠাৎ করে করে ফেলছে।
চাচাতো ভাই বোনের মধ্যে বিয়েটা কি হইতে পারে না?
হয়তো হয়, অনেকে তো হইতেছে, অনেকে হইতেছে
ওনার কি অনেক টাকা যে কারণে মেনে নেয় নাই?
না। টাকা পয়সা শুনতাম আছে, এখন কি আছে কিনা বলতে পারি না।
চিন্তা করেন, তার পরিবার ভালোই আছে, ভালো হয়েছে, এবার জেলে গিয়ে পচে মরুক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো ধরা পড়ছে উনি চায় আপনার।
পরিচয়টা?
আমার কথা হচ্ছে আমি এই ৭ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি।
ও আচ্ছা, যার কথা যার বলতে বলতে আপনার কথা নাম বলতে বলতে বাড়িতে আসছি।
জি জি, জনপ্রতিনিধি প্রধান।
আচ্ছা আচ্ছা।
আমার কথা হচ্ছে আসলে এটা খুব মর্মান্তিক ঘটনা। আমার এই বয়সে আমি এরকম ঘটনা আসলে আর দেখি নাই। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে আপন চাচার হাতে এরকম নির্মম বলি, এটা খুব কষ্ট, মেনে নেওয়ার মতো বিষয় না। বিশেষ করে সৌরভ এমন একটা ছেলে প্রায় সময় বাড়িতে আসতো, মাঝখানে যে বাড়িতে তার যখন তার ঘরটা নির্মাণ করে তখন তার বাবার সাথে কিন্তু ঝগড়া হয়েছে। তার চোখের সামনে তার বাবারে তার চাচা মারতে গেছে, সে এলিয়াস ঘরটা লাত্তি দিয়ে ভাঙিয়ে ফেলাইছে ঘর নির্মাণের সময়, কিন্তু সৌরভ একটা প্রতিবাদও করে নাই।
এই ইলিয়াস? আচ্ছা আচ্ছা। মানে এই যে আমরা ঘর দেখলাম, সেই ঘরটা লাথি দিয়ে ভেঙে ফেলছে ওয়াল, এই সৌরভের চাচা যে ইলিয়াস,
সৌরভের চাচা ইলিয়াস, এবং হাতে লাঠি নিয়ে তার বাবাকে মারতেও গেছে। সৌরভ এখানে উপস্থিত থাকা অবস্থায় কিন্তু তার একটা প্রতিবাদও করে নাই।
আমার ধরে নিয়ে গেছে।
এরপর তার বাবাকে নিয়ে গেছে যে বাবা ছোট ভাই একটু এরকম করতেই পারে, তাক তুমি এটা মনটাকে মাফ করে দাও।
তখন আপনি কি ছিলেন সেখানে?
আমি ছিলাম সেখানে।
আচ্ছা, কি ক্ষোভে সে এরকম করছিল তখন?
হ্যাঁ, তখন কি করবে, মানে সে মানে যে কোনো বিষয় নিয়েই উত্তেজিত হয়ে এরকম করে, বুঝছে?
আচ্ছা, এটা কি সবার সাথেই না সৌরভের বাবার সাথে?
হ্যাঁ, সবার সাথেই, এটা সবার সাথেই, মানে সে একটা আতঙ্কিত মানুষ। আমার কথা হচ্ছে যে এরকম নৃশংস হত্যার যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে ভবিষ্যতে এরকম কোনো কর্মকাণ্ড করতে কেউ সাহস না পায়। আজকে চাচার হাতে বাতি এরকম বলি, এটা পুরা এলাকাবাসী আতঙ্ক। এরকম ভাবে যেন কোনো মায়ের বুক খালি না হয়, এরকম যেন কোনো বাবা কষ্ট না পায়। আমি প্রশাসনের কাছে এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন করব এই আসামি যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
আচ্ছা, পরিবার তো বলবে, কিন্তু আপনি এলাকার মেম্বার হিসেবে আপনি একটু আমাদেরকে বলেন, এই যে গণমাধ্যমে উঠে আসলো পরকিয়া করছে, করে এই কারণে নাকি তাকে মারছে, ঘটনাটা আসলে আমরা দুই চারজনের সাথে কথা বললাম, প্রেম তো তাদের মেয়ের বিয়ের আগে থেকে,
এটা হচ্ছে, এটা আমি যেটা জানি, তার আগে মেয়ের বিয়ে হয়েছে, আমি তার চাচা। আমার কথা হচ্ছে সে প্রায় সময় বাড়িতে আসতো, বেশিরভাগ সময় বাড়িতেই থাকতো, মেয়েদেরকে নিয়ে আসতো। কখনো এটা শুনি নাই যে মেয়ে বিয়ে হয়েছে, আমরা কেউই শুনি নাই। এই কথা আমাদের বংশের কেউ বলতে পারবে না যে মেয়ের বিয়ে হয়েছে।
এই যে 3 বছর আগে বিয়ে হয়েছে,
হ্যাঁ, 3 বছর কেউ বলতে পারবে না। কিন্তু এখন এই ঘটনা ঘটার পরে আমরা জানতে পারলাম যে মেয়ের আগে বিয়ে হয়েছিল, কিন্তু তার আগে আমরা কেউ জানি না।
তার মানে এটা কি সত্য না মিথ্যাটা কিন্তু কোনো আপনার শিওর না?
না না, এটা শিওর না। কিন্তু এটা শিওর থাকলে বিয়ে হয়েছে এটা ভালো কথা, বিয়ে তো কোনো অন্যায় না।
হ্যাঁ হ্যাঁ।
এটা ঘটনা ঘটার পরে এখন বিয়ে হয়েছে এটা জানি কেন, আগে কেন জানলাম না আমরা।
দর্শক, এখানে আরেকটা পয়েন্ট পাইলাম, সবাই বলতেছে 3 বছর আগে মেয়েটার বিয়ে হয়েছে, কিন্তু দেখেন এলাকাবাসী কেউই জানে না মেয়ের বিয়ে হয়েছে, মেয়ে আসা যাওয়া করে। তাহলে একটা ছবিও বুঝি একটা মেয়ের বিয়ের ছবি থাকে না। আপনি দেখেন সৌরভ মারা যাওয়ার সাথে সাথে কিন্তু তার বিয়ের ভিডিও viral হয়ে গেল, যেটা এতদিন কেউ জানতো না, সৌরভের বাবাও জানতো না বিয়ের কথা, তাইলে viral হয়ে গেল। তাহলে ওই মেয়ের আগের ছবি একটা না একটা তো থাকার কথা, তাহলে বিয়েটা আদৌ হয়েছে কিনা সেখানেও কিন্তু একটা সন্দেহের ব্যাপার আছে।
সেটা হচ্ছে আমি হচ্ছে তার চাচা, আমি তার বাবার আপন চাচাতো ভাই, ঠিক আছে? সে আমি জানি না, বেশিরভাগ সময় সে থাকতো বাড়িতে এবং তার ওয়াইফের সাথে, মানে আমার তো ফ্যামিলির লোক, আমরা জানি না বিয়ে হয়েছে। বিয়ে হয়েছে তার ছেলে, এখন শুনি যে আব্রাহাম কানাডা প্রবাসী। তা আব্রাহাম কানাডা প্রবাসী ভালো ছেলে, বিয়ে হয়েছে, এটা গোপন রাখার বিষয় কি?
এটা তো গোপনের কোনো বিষয় না।
রাইট।
তারপরে সেটা গোপনে, এখন সেটা জানতেছি যে বিয়ে হয়েছে, পরকীয়া করছি, ঠিক আছে। সৌরভ এরকম কোনো ছেলেই না। সৌরভ যেভাবে তার এই ইলিয়াসকে সম্মান করতো, ইলিয়াসের সাথে যে ব্যবহারগুলা করতো, তার বাপের তো তাকে সম্মান করতো বেশি, এবং তার যে সন্তানগুলো আছে, যে আদর ভালোবাসা সে দিছে, এরপরে এই ছেলেটার এভাবে হত্যা করছে, এটা আসলে মেনে নেওয়ার বিষয় না। এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা যে সে বিয়ে করছিল, এটা আমি আদৌ বিশ্বাস করি না।
আচ্ছা, এই যে সৌরভকে কি ডেকে আনছে না নিজে?
সৌরভ তো আসছে আসলে তার যে আব্রাহামের বাবা, আমি যেটুকু এখন শুনতে পারলাম, আব্রাহামের বাবা নাকি
একটু ভেঙে বলেন। আব্রাহাম বলতেছে কিন্তু ওই মেয়ের চাচাতো বোনের এখন যে হাজবেন্ড বলা হচ্ছে তার নাম।
সৌরভ নিজে থেকে আব্রাহাম, নিজে থেকে যে আব্রাহামের বাবাকে জানাইছে, এটা আর কি মানে শুনলাম আমি। তো এখান থেকে আসার পর মৃদুল যে ইলিয়াস যে ঘাতক, তার ছেলে ফোন দিয়ে বলছে যে বাসায় আসো।
ছেলে
তো সরল মনে সরল বিশ্বাসে বাসায় গেছে, কিন্তু এর আগে যে ফোনে থ্রেট দিছে তার এই সৌরভের বাবাকে, এসব শুনছি যে আজ থেকে দিন গনতে থাক, তোর ছেলের আমি পিস পিস করবো, তোর মেয়েরে মারমু, তোর জিব্রা কাটুম। আমি কিন্তু এই জন্য অনেক কষ্ট পাইছি যে এটা জানার পরেও তুমি তার সাথে কথা বলছো, তুমি এই ছেলেরে সাবধান করো নাই কেন? সে বলতেছে যে চাচা, আমার ছোট ভাই, তারা আমি ছোট থেকে স্নেহ দেওয়া বড় করছি, লালন পালন করছি, চাকরি দিছি, আমার ভাই সে তার বাতিজারে মারবো, এটা তো বিশ্বাস করে, এটা কি বিশ্বাসের কথা? মানে সে বিশ্বাস করে নাই।
কিন্তু হুমকি যেটা দিছে সেটা
এত বড় হুমকি দেওয়া সে পরেও সেটা বিশ্বাস করে যে ভাই হইয়া বাতিজারে কোনদিন মারতে পারে, চাচা হইয়া, এটা কি বিশ্বাস কথা? ছেলেও কিন্তু এরকমই বিশ্বাস করে নাই।
রাগ করছে, রাগ কমে যাবে।
ছেলেও বিশ্বাস করে না যে রাগের মাথায় বলছে, আর তার মাকে বলছে যে আম্মা তুমি এটা চিন্তা করো কেন, মৃত্যু যদি কপালে থাকে তা মৃত্যু যে হবে, মৃত্যু আছে এভাবেই হবে, এটা নিয়ে তুমি চিন্তা করো না। কিন্তু তার মা ঠিকই ভয় পাইছে। তো ছেলে সরল বিশ্বাসে গেছে, সরল মনে বিশ্বাসে গেছে।
নামাজ রোজা সব যাবে।
কিন্তু দুইজন লোকের যে কথা যে বলতেছে যে ফারুক আর এই ইলিয়াস দুইজনে মিললে তাকে হত্যা করছে, এর পিছনে আমার যেটা ধারণা আরো বাসায় ছিল লোক ছিল, কারণ সৌরভ দুইজনে সৌরভ ধরে মারা লাইব এটা বিশ্বাসের কথা না।
হুম হুম হুম।
কারণ সৌরভের আপনারা দেখছেন, আপনারা দেখছেন সৌরভের উচ্চতা, সৌরভের বডি ফিটনেস আপনারা দেখছেন, এরকম দুইজনের সৌরভের সাথে সৌরভের ধরে এভাবে হত্যা করা কখনোই সম্ভব ছিল না।
আবার যেভাবে কাটছে, জোয়ান ছেলে একটা।
হয়তো এখানে আরো অনেকেই আড়াল করছে, তবে আমি চাই যে কোনো একটা আসামি যেন আইনের ফাঁক থেকে বের না হয়ে যেতে পারে।
আর যেহেতু সে বাসায় ঘটনা ঘটাইছে, বাসায় পরিবার ওনার বউ ছিল না,
ওনার বউ ছিল, ওনার বউ ছেলে, বউ ছেলে।
অবশ্যই ছিল, ওয়াইফ ছিল, সবাই ছিল, কিন্তু এখানে হয়তো চিন্তা করছে যে আমরা ফাঁসে গেছি, আমরাই যাই, বাকিরা আমরা না ফাঁসাই।